প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারার বিয়ে শাদী হয়নি। জাহানারা বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে হচ্ছে না, কারণ তার বাবা নেই, তার মা আছে। তার বড় একটা বোন ছিল, বোনের বিয়ে হয়ে গেছে। তো বোনের স্বামীর যে দেনা পাওনা ছিল সেটা মেটাতে গিয়ে তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। জমি জমা যা ছিল সব বিক্রি করে দেয়। বর্তমানে তাদের দেওয়ার মতো কিছুই নেই। তো জাহানারা যে আছে সেটা তার মা ভুলেই গেছে। আসলে তার বড় মেয়ের বিয়েতে যে খরচ করেছে, যা চেয়েছিল সব দেওয়ার চেষ্টা করেছিল। এর জন্য তাদের এখন খুব অসুবিধা হয়ে গেছে। এখন যে জাহানারাকে বিয়ে করবে সেই অবস্থা তাদের নেই। এজন্য জাহানারা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি তার সব কিছু জেনে জাহানারা মানতে পারে, সে মানুষটি যেমনই হোক, জাহানারা বিয়ে শাদী করতে রাজি আছে। তো জাহানারা ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জাহানারাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, জাহানারা তাকেই বিয়ে করবে। সে বিবাহিত হোক আর বয়স্ক হোক, তার কোনো কোনো সমস্যা নেই। তো জাহানারা এখন বর্তমানে কিছুই করে না, ঘরে থাকে, টুকটাক হাতের কাজ শিখতেছে। তো ঠিকমতো যায় আবার যায় না। তো তার মা যা কাজ করে তা দিয়ে মোটামুটি সংসার চলে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।